আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এই ধরনের পাওয়ার সাপ্লাইকে আমরা কিভাবে আমরা এই কম্পিউটার পাওয়ার সাপ্লাইকে কিভাবে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করতে পারি, ঠিক আছে। আমরা এটা যে কোনো ডিসি মোড আমরা ব্যবহার করতে পারবো, কুলিং ফ্যান বা আপনার যে মোটরগুলো আছে এগুলো চালাতে পারবেন। এখানে কিন্তু অনেক ভোল্ট আছে, এখানে শুধু আপনার 12 ভোল্ট না, এখানে আপনার 3 ভোল্টও আছে। মোট কথা আপনার এখানে 12 ভোল্ট আছে, 9 ভোল্ট আছে, ঠিক আছে। এটা কিন্তু আপনারা ইজিলিভাবে ভাঙড়ির দোকানেও পেয়ে যাবেন, ঠিক আছে। অথবা আপনার পুরাতন যে ল্যাপটপ কম্পিউটার সার্ভিসিং করে তাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু লাইন দেওয়ার সাথে সাথে চলে না, ঠিক আছে। চলে না কেন? এখানে কিন্তু সুইচিং আছে, আপনার এখানে সুইচিং তার আছে, এই তার দুইটা কিন্তু একসাথে করে দিতে হয়, তাহলে কিন্তু চলে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে কোন দুইটা তার একসাথে করে দিলে এই পাওয়ার সাপ্লাইটা রান হবে, ঠিক আছে। তো আমরা কিন্তু ইজিলিভাবে এই পাওয়ার সাপ্লাইগুলো ভাঙড়ির কাছ থেকে নিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা এখন লাইন দিব, ঠিক আছে। আমরা কিন্তু লাইন দিয়েছি, ঠিক আছে, এখানে পাওয়ার দিছি। এখন এখানে কিন্তু অনেক তার আছে, এখন কোন দুইটা তার আমরা একসাথে করলে আমাদের কিন্তু এটা চলবে, ঠিক আছে, রানিং হবে। এই যে দেখেন, এই যে দুটো তার, ঠিক আছে, আমরা এদিক দিয়ে হচ্ছে দুই তার, মানে এক খোপের পরের খোপ, ঠিক আছে। আপনারা ভালো করে দেখেন, ঠিক আছে। আমি এখন দেখেন কুলিং ফ্যানের দিকে তাকান, তো আমি দেখাই দিছি। আমরা যদি এই দুটো জাম্পার শর্ট করে দিই তাহলে দেখেন আমাদের কিন্তু কুলিং ফ্যানটা চলতেছে, ঠিক আছে। দেখতে পারতেছেন কুলিং ফ্যানটা কিন্তু আমাদের চলতেছে, তার মানে আমাদের পাওয়ার সাপ্লাইটা কিন্তু ঠিক আছে, 100% ঠিক আছে। তো আমরা এখন কি করব, এই পাওয়ার সাপ্লাই এখন আমরা ভোল্ট মাপবো, ঠিক আছে, যে আসলে এখানে কত ভোল্ট কত ভোল্ট থাকে। তো আমি <coughs> মিটার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কিন্তু ইজিলিভাবে এই কাজগুলো করতে পারেন। নেগেটিভ কিন্তু সব সমান, তো আমরা একটা নেগেটিভে লাগাইলাম, ঠিক আছে। লাগার পর আমরা এখন সব দেখব, ঠিক আছে, কোনটায় কত ভোল্ট আসে। তো আমরা যদি এটার মধ্যে দেখি, ঠিক আছে, প্রথমে এখন আমরা ভোল্ট মাপবো। আমাদের যেটা এটা পুরাতন, ঠিক আছে, আমি এখন লাইন দিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে নিয়ে এই কাজটা করব। তো আমি কিন্তু জাম্পার করছি, আমার কিন্তু কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। তো আমরা তারগুলো চেক করব, ঠিক আছে। তো আমার এটা পুরাতন কিনা, ঠিক আছে, কি অবস্থা আছে। তো আমরা এখানে দেখেন পিন আছে, তো আমরা নিউট্রালে দিলাম। আমরা ভোল্টে যদি দেই, ঠিক আছে, দেখেন আমাদের ভোল্ট কত শো করে, অর্থাৎ 5 ভোল্ট শো করছে, ঠিক আছে। এই 5 ভোল্ট, এই কালারের তারটা সব 5 ভোল্টে। তো আমরা যদি লাল তারটাই ধরি তাহলে আমাদের এই লাল তারটা কিন্তু লাইন আসতেছে না। অনুরূপভাবে আমরা যদি এটাই দেখি, ঠিক আছে, এভাবে আপনারা চেক করবেন, ঠিক আছে। চেক করে দেখবেন যে আপনার লাইন আসে কিনা। তো আমরা দেখতেছি আমাদের কিন্তু এটা কোনো লাইন শো করতেছে না, ঠিক আছে। যে কোনো একটা সমস্যা হয়েছে, সার্কিটের প্রবলেম হয়েছে অবশ্যই। তো এই হলো অবস্থা। আপনারা কিন্তু ইজিলিভাবে এখানে লাইন আসলে অবশ্যই আপনারা কিন্তু কি কাজ করতে পারেন, ঠিক আছে। এই 5 ভোল্টগুলো রান আছে, অর্থাৎ 12 ভোল্টের সাপ্লাইয়ের সমস্যা হয়েছে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, যাতে অপর ভাই এই সার্কিটগুলো বা এই পাওয়ার সাপ্লাইগুলো ফালায় না দেয়, ঠিক আছে। দেখেন আমার কিন্তু সুন্দরভাবে চলতেছে ইজিলিভাবে। এভাবেই কিন্তু আপনারা নিজেদের কাজ নিজে করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট টাইমে ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।